মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি গোঘাটের কাঁটালি এলাকায়। জানা যায়, ওই মৃত ব্যক্তির নাম সুনীল মালিক, বাড়ি গোঘাটের ভাবাদিঘি এলাকায়। তিনি কাঁটালি শিবতলা এলাকায় মুদিখানার দোকান থেকে তিনি দোকান করে রাস্তা পার হওয়ার সময় দুর্ঘটনা ঘটে। এলাকায় মৃত্যুর খবর আসার পর থেকে এলাকায় শোকের ছায়া। দেখুন সেই চিত্র বিস্তারিত।
সুশীল মালিক।
যে বলতে ওই বিকেল সন্ধ্যের সময়, তখন ওই 5টা 10-15 বাজবে, ওই টাইমে একটা কামারপুকুর থেকে আরামবাগের দিকে একটা 10-12 চাকা লরি যাচ্ছিলো। সে লরিটি একটা সাইকেল আরোহীকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার ফলে ওই সাইকেল আরোহী সঙ্গে সঙ্গে রাস্তায় স্পট ডেড হয়ে যায়। লরির চাকা সে সাইকেল আরোহীর মাথার উপর দিয়ে চলে যায়। এবং এখানে পাশাপাশি লোকজনের কাছ থেকে খবর পাওয়া যায় যে ওই ব্যক্তির বাড়ি এই কাঁটালিরই পাশে যে ভাবাদিঘি আছে, ওই ভাবাদিঘিতে, এবং ওনার নাম সুশীল মালিক, বয়স হবে ওই 55-60 বছর।
উনি কি করতেন?
উনি রাজমিস্ত্রি কাজ করতেন। কাজ সেরে বাড়ির জন্য মুদিখানা দোকান করে রাস্তা বেরোচ্ছিলেন সাইকেল নিয়ে, সেই সময় ঘটনাটি ঘটেছে।
এখানটা কোন জায়গা?
এইখানটা হচ্ছে কাঁটালি শিব মন্দির।
আপনার নাম?
আমার নাম অজয় দাস, কাঁটালি।
ও আসছিল মুদিখানা দোকান করে নিয়ে, আর একটা 10 চাকার লরি এসে ওকে মেরে আর মাথার উপর দিয়ে চলে গেছে, সঙ্গে সঙ্গে স্পট ডেড।
পুলিশ তো এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল। পুলিশ এসে কী করবে, লাশটাকে নিয়ে চলে গেল। গাড়িটা ধরতে পারেনি।
গাড়িটাকে ধরতে পারা যায়নি?
না, গাড়িটা ধরতে পারা যায়নি।
ইনি কিসে ছিলেন?
হ্যাঁ?
ইনি কিসে ছিলেন?
সাইকেলে ছিল।
ঘটনাটা ঘটেছে ঘটনা 5টা 10-এ।
এখানটা কোন জায়গা?
এখানে কাটালি শিবতলা।
ওনার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি, সুশীল মালিক, রাজমিস্ত্রির কাজ করতো।
আপনার নাম?
আমার নাম অসিত হাজরা।
এই তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে কিসের?
লরির সাথে আর সাইকেলে আসছিল, ওই যে লাগিয়ে মেরে দিয়েছে।
একটা সাইকেল।
তিনি কি মারা গেছেন?
হ্যাঁ, মাথার উপর দিয়ে চলে গেছে।
মাথার উপর দিয়ে চলে গেছে।
ওনার বা ওকে চিনেন?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি।
হ্যাঁ, ভাবাদিঘি ঘর।
ভাবাদিঘি বাড়ি, রাজমিস্ত্রির কাজ করতো।
কি করতো?
রাজমিস্ত্রির কাজ করে।
নাম কিছু জানা গেছে?
হ্যাঁ, সুশীল মালিক।
ভাবাদিঘিতে বাড়ি?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি।
বয়স কিরম হবে আনুমানিক?
ওই 60 বছর বয়স।
60 বছর হবে।
এখানটা কোন জায়গা?
কাঁটালি, কাঁটালি বটতলা।
শিবতলা।
শিবতলা।
আপনার নাম?
সমীর দাস।
চাল কিনেছে, মুদিখানা দোকান করেছে, ওই দিক থেকে ও আসছে আর গাড়িটা উড়ে কোথায় মেরেছিল।
ভিডিও ক্যামেরা করা পুরো করা হবে, বুঝলি?